প্রিয় শিক্ষার্থী, 3 নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের ইতিহাস, হিসাব তথ্যের ব্যবহারকারী, এই দুইটা টপিকস নিয়ে। তো তার আগে বলে দেই, সাজেশন দেই যে হিসাব বিজ্ঞানের তথ্যের ব্যবহারকারী এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হিসাব বিজ্ঞানের ইতিহাস থেকে তেমন কোশ্চেন করেনি বা করেও না, এইচএসসি লেভেলে বেশি করে। আর অপরদিকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো হিসাব বিজ্ঞানের ইতিহাস থেকে মূলত বেশি কোশ্চেন করেছিল। এর বাইরে যেমন ঢাবি আছে, রাবি আছে, চট্টগ্রাম বা এখন নতুন করে গুচ্ছ হয়েছে বা অন্য বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু তেমন কোশ্চেন করে না। তো তারপরে আমরা যখন বিস্তারিত প্রস্তুতি নিব, আমরা সেটা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড যখন পড়বো তখন বিস্তারিত ওই জায়গাগুলো থেকে এই জিনিসটা কভার করব। তবে হিসাব বিজ্ঞানের ইতিহাস থেকে একটা অংশ আছে যে অংশটা আবার সব সময় গুরুত্বপূর্ণ, সেইটা হচ্ছে এতটুকু। অর্থাৎ আমরা যেহেতু সাজেশনমূলক প্রস্তুতি নিব, সাজেশনমূলক প্রস্তুতি হিসেবে প্রশ্ন কমন পাওয়ার জন্য জাস্ট এতটুকু পড়লে হবে। এবং তোমাদের একটা বিষয় মাথায় রেখে দেই বা তোমাদের মনে করায় দেই বা তোমাদের একটা দিক নির্দেশনা দেই, সেটা হলো TUTORIAL SERIES-এর এই ক্লাসগুলা তোমরা সময় পেলেও বিস্তারিত প্রস্তুতির ক্ষেত্রে কাজে লাগাবা, সময় না পেলেও পরীক্ষার আগের দিনে হলেও সাজেশন প্রস্তুতি হিসেবে এগুলো দেখে যাবা। এই বই থেকে কোশ্চেন সব আসলেই হলো, অলমোস্ট যেগুলো নতুন কোশ্চেন হবে দেখবা কোনো গাইড বই থাকবে না, বরঞ্চ এখান থেকে আসার চান্সটা বেশি। তো দেখো এই জায়গা থেকে আমাদের রাবি 19-20 একটা কোশ্চেন করেছিল রিটেন, সেটা হলো এইটা পুরোটাই মূলত এই যে গ্রন্থটার নাম আছে সেটা 2 মার্কের কোশ্চেন লিখতে বলছিল। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে একটা কোশ্চেন করেছিল 2020 সালের পর, অর্থাৎ এই বই পাবলিশ করার পর। তা হচ্ছে আমাদের লুকা ডি পেসিওলি, উনি মূলত একজন কি ছিলেন? উনি কিন্তু একজন গণিত শাস্ত্রবিদ, ধর্মযাজক এবং খ্রিস্টানদের পাদ্রী ছিল, ঠিক আছে। তো এটাই মূলত কোশ্চেনে আসছিল যে উনি রাজনীতিবিদ, লেখক, ওইখানে সুন্দরভাবে ছিল গণিত শাস্ত্রবিদ। স্বাভাবিকভাবে সঠিক উত্তর গণিত শাস্ত্রবিদ। এখন এই জায়গাতে দেখো আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। দেখো আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের জনককে লুকা ডি পেসিওলি, আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের জনককে লুকা ডি পেসিওলি। এখন এই যে আধুনিক হিসাব বিজ্ঞান, এই আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রা কবে থেকে শুরু হয়? তখন কিন্তু তোমাদের বলতে হবে 1494 সাল। এখানে অনেকগুলো কোশ্চেন আমি বলে দিতেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, বা তোমাদের নর্মাল প্রশ্ন হতে পারে যে ভাই এর আগে কি হিসাব বিজ্ঞানের কোনো অস্তিত্ব ছিল না? হ্যাঁ ছিল। 1494 আগে হিসাব বিজ্ঞানের অস্তিত্ব ছিল, হিসাব বিজ্ঞানের ওই অংশটার অস্তিত্ব ছিল, সেটা হলো কি হিসাব রক্ষণ। অর্থাৎ গণনার কাজকেই কিন্তু হিসাব রক্ষণ বলা হয়। আর এই জিনিসটা আমাদের প্রাচীন কাল থেকে কিন্তু প্রচলিত আছে। এবং আমরা যখন ইতিহাসগুলো পড়বো তখন কিন্তু দেখবো অ্যাবাকাসের নাম আসবে, তারপর টালির নাম আসবে, দরজায় দাগ কাটার বিষয়টা আসবে, ঠিক আছে। অর্থাৎ হিসাব বিজ্ঞানের একটা অংশ হচ্ছে হিসাব রক্ষণ। অর্থাৎ আমি ওই হিসাব রক্ষণটাকে বলি গণনা করা সিম্পল ভাবে। আর হিসাব বিজ্ঞানের ভাষায় লেনদেন বিশ্লেষণ করা, জাবেদাভুক্ত করা, খতিয়ানভুক্ত করাকে হিসাব রক্ষণ বলা। কিন্তু আমার ভাষায় বা নর্মাল ভাষায় হিসাব রক্ষণ বলতে গণনা করা, যে গণনা করার কাজটা আদিকাল থেকে হয়ে আসতেছে। তো এই গণনার কাজে যেটা আমরা হিসাব বিজ্ঞান আবিধানিক হিসাব অর্থ বলতে গণনা করা, এইটা বুঝলাম না, পড়ছি না প্রথম ক্লাসে? তো ওই জিনিসটার সঙ্গে বিজ্ঞান কথাটা লিখে দিয়েছে, অর্থাৎ বিজ্ঞান জিনিসটাকে অ্যাড করে ফেলছে লুকা ডি পেসিওলি। এখন এখানে বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞান বলতে দুতরফা দাখিলা পদ্ধতির কথা বোঝাচ্ছি। তাহলে আধুনিক হিসাব বিজ্ঞান, আমরা হিসাব বিজ্ঞানের সঙ্গে যখন বিজ্ঞান যোগ করছি, দুতরফা দাখিলা পদ্ধতি যোগ করছি, ওইটাকে আমরা আধুনিক হিসাব বিজ্ঞান বলছি। এবং এ কারণেই ওই কাজটা যেহেতু লুকা ডি পেসিওলি করছে, এ কারণেই আমরা হিসাব বিজ্ঞানের জনক বলবো লুকা ডি পেসিওলিকে। অর্থাৎ এখান থেকে তোমাদের মাথায় রাখতে হবে যে 1494 সালে লুকা ডি পেসিওলি এই কাজটা করে, কিসের মাধ্যমে করে? তার লিখিত গ্রন্থের মাধ্যমে, সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রির প্রপোর্শনেট প্রপোর্শনালিটা, এই গ্রন্থের মাধ্যমে উনি মূলত এই কাজটা করে। এবং এই গ্রন্থেই মূলত উনি দুতরফা দাখিলা পদ্ধতির কথা আলোচনা করছে। এই কারণেই বলা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম গ্রন্থ কোনটি? নতুন কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। আধুনিক হিসাব বিজ্ঞানের প্রথম গ্রন্থ বা আদি গ্রন্থ কোনটি? তখন আমরা সুম্মা ডি এরিথমেটিকাকেই বলবো। এর রচয়িতাকে লুকা ডি পেসিওলি। এবং এখানে আরো কাহিনী আছে, আরো একজন লোকের নাম আছে, সেটা আমরা পরবর্তীতে জানবো। অর্থাৎ লুকা ডি পেসিওলির আগে আরো একজন মূলত এই হিসাব বিজ্ঞান সম্পর্কে প্রথম গ্রন্থ লিখেছিল। তো ওনারটা অতটা হাইলাইট হয় নাই, অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে উনি অতটা বলেনি। যেহেতু লুকা ডি পেসিওলি বিজ্ঞান রিলেটেড করেছে হিসাব বিজ্ঞানের সঙ্গে, অর্থাৎ হিসাবের সঙ্গে, এ কারণে তাকেই মূলত আমরা মানে মেইন লোক হিসেবে জানি। তো যাই হোক না কেন, এই লুকা ডি পেসিওলিকে কিন্তু আমরা আধুনিক হিসাব বিজ্ঞানের জনক বলি একটাই কারণের পিছনে, সেটা কি জানো? দুতরফা দাখিলা পদ্ধতির ব্যবহার উনি করছেন বা প্রচলন করছেন। এ কারণে এই দুতরফা দাখিলা পদ্ধতির জনককে লুকা ডি পেসিওলি, আধুনিক হিসাব বিজ্ঞানের জনককে লুকা ডি পেসিওলি। দুতরফা দাখিলা পদ্ধতির জন্ম কখন? 1494, কোথায়? ভেনিস শহরে। অনুরূপভাবে হিসাব বিজ্ঞানের যাত্রা কখন, আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রা কখন শুরু হয়, উৎপত্তি স্থল কোথায়? ওই 1494 ইতালি ভেনিস শহরে। বুঝতে পারতেছি? এখন আমাদের যে গ্রন্থটা আছে সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনালিটা, এইটা মূলত প্রথম প্রকাশিত হয় 1494 সালে, কোথায়? ইতালি ভেনিস শহরে। কোন ভাষায়? ইতালীয় ভাষায় অথবা ল্যাটিন ভাষায়। ঠিক আছে। আচ্ছা, এবং এই বইয়ের ডি কম্পিউটাস ইট স্ক্রিপ্টাস এই অংশে মূলত দুতরফা দাখিলা পদ্ধতি তথা হিসাব রক্ষণ, ওই যে হিসাব নিকাশের কাজগুলো আগে প্রচলিত ছিল সেটাকে উনি আপডেট করছে, আপডেট করে ডেবিট ক্রেডিটের কথাটা বলছে। তো এই জন্যই মূলত এই বইটাকে হলো হিসাব বিজ্ঞানের আদি গ্রন্থ বলা হচ্ছে, দুতরফা দাখিলা পদ্ধতির আদি গ্রন্থের কথা বলা হচ্ছে। ঠিক আছে, এই জায়গাটা ভালোভাবে পড়ে নিবা। এরপর আসা একটা গুরুত্বপূর্ণ লিখিত কোশ্চেন অথবা জানার মতো একটা কোশ্চেন, ভাইবা বোর্ডে জিজ্ঞেস করার মতো একটা কোশ্চেন, যে হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা বলা হয় কেন? ভাষা বলতে আমরা কি বুঝবো? যা দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি তাকে আমরা ভাষা বলবো, তাই না? তাহলে হিসাব বিজ্ঞানকে একটা ব্যবসা প্রতিষ্ঠানের ভাষা বলা হয়, কিন্তু কেন? কারণ হিসাব বিজ্ঞানের মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মনের ভাব বোঝা যায়। কিভাবে? যেমন হিসাব বিজ্ঞান বিশদায় বিবরণী তৈরি করার মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল তথা লাভ ক্ষতি জানায় দেয়, যে এত লাভ হয়েছে এত ক্ষতি হয়েছে, তার মানে কি ওই ব্যবসা প্রতিষ্ঠান ভালো না খারাপ, ভালো আছে না খারাপ আছে, এটা আমরা বুঝতে পারি।
হিসাব বিজ্ঞান আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ উদ্বৃত্তপত্র, স্থিতিপত্র, বৈষয়িক বিবরণী, চূড়ান্ত হিসাবের মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা অর্থাৎ মোট সম্পদ, মোট দায়, মালিকানা সত্ত্ব সম্পর্কে ধারণা দেয়। অর্থাৎ বিশদায় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানের মূল যে সার্বিক দিক, যে ব্যবসা প্রতিষ্ঠানটা বড় না ছোট, তারা ভালো আছে না খারাপ আছে, তারা আসলে কেমন, এই সম্পর্কে আমরা ধারণা পাই মূলত হিসাব বিজ্ঞান কৃত সরবরাহকৃত আর্থিক প্রতিবেদনের মাধ্যমে। অ্যাজ এ রেজাল্ট আমরা বলতেই পারি যে হিসাব বিজ্ঞান যেহেতু সার্বিক দিক বিবেচনা করে সংশ্লিষ্ট পক্ষকে তথ্য সরবরাহ করে এবং সেই তথ্য দ্বারা আমরা যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠানের সবকিছু বুঝতে পারি, মনের ভাব বুঝতে পারি, অ্যাজ এ রেজাল্ট আমরা হিসাব বিজ্ঞানকে কি বলবো, ব্যবসার ভাষা বলবো। ঠিক এই জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন করেছিল এবং এই দুইটা কোশ্চেন কতবার যে রিপিট হয়েছে বলার মতো না। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানে আর্থিক ফলাফল বলতে লাভ ক্ষতিকে বোঝানো হচ্ছে, আর লাভ ক্ষতি আর্থিক ফলাফল আমরা জানতে পারি বিশদায় বিবরণীর মাধ্যমে। একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা বলতে মোট দায়, সম্পদ, মালিকানা সত্ত্বকে বোঝাচ্ছে, এইটা আমরা জানতে পারি আর্থিক অবস্থা তথা উদ্ধৃতপত্রের মাধ্যমে। আশা করি বুঝতে পারছো, এই জায়গাগুলো ইম্পর্টেন্ট। এবার আসি, এই যে হিসাব বিজ্ঞান একটা তথ্য ব্যবস্থা যেটা কিনা তথ্য সংগ্রহ করে, সংরক্ষণ করে এবং তথ্য যখন প্রয়োজন পড়ে সেটা কি করে, নিয়ন্ত্রণ করে, এরপর সরবরাহ করে, তাই না? এই যে তথ্য সরবরাহ করে, সে তথ্যটা কাকে সরবরাহ করে, যাদেরকে সরবরাহ করে তাদেরকেই মূলত আমরা কি বলবো, হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহার করে বলবো। তাহলে হিসাব বিজ্ঞান যেহেতু আর্থিক তথ্য নিয়ে কাজ করে, হিসাব বিজ্ঞান যেহেতু একটা আর্থিক তথ্য ব্যবস্থা, এই জায়গায় হিসাব বিজ্ঞান যেহেতু তথ্যের আদান প্রদান করে, যাদের সঙ্গে তথ্যের আদান প্রদান করে তাদেরকে আমরা হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী বলবো। আর এই হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী মূলত দুই ধরনের, সেটাই মূলত আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বো যে হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহারকারী দুই ধরনের, একটা হলো অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারী আর একটা হচ্ছে কি বাহ্যিক তথ্য ব্যবহারকারী। এখন এই জায়গায় একটা ইম্পর্টেন্ট কথা, সেটা কোনটা জানেন? সেটা হলো ওই যে আমরা পড়ে আসলাম না যে হিসাব বিজ্ঞানের শাখা, হিসাব বিজ্ঞানের শাখা মূলত হচ্ছে তিনটা বললাম। তো আর্থিক হিসাব বিজ্ঞান মূলত তথ্য সরবরাহ করে কাদের? এই যে দেশ, অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারীকে, অপরদিকে বাহ্যিক তথ্য ব্যবহারকারীকে। এবং এই জায়গায় আরো একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা কোনটা জানেন? ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান তথ্য সরবরাহ করে অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারীকে, আর্থিক হিসাব বিজ্ঞান তথ্য সরবরাহ করে বাহ্যিক তথ্য ব্যবহারকারীকে। অর্থাৎ আর্থিক হিসাব বিজ্ঞান উভয়কে তথ্য সরবরাহ করে, কিন্তু তার মেইন টার্গেট থাকে বাহ্যিক তথ্য ব্যবহারকারী। আর ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান তথ্য সরবরাহ করে এক পক্ষকে, সেটা হচ্ছে কি শুধু অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারীকে। এবং ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান মূলত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার সঙ্গে জড়িত, আর আর্থিক হিসাব বিজ্ঞান মূলত বহিস্থ তথ্য ব্যবহারকারীর সঙ্গে যেহেতু বেশি প্রাধান্য দেয়, স্বাভাবিকভাবে এই জায়গায় একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা কি জানেন? যে হিসাব বিজ্ঞান তথা আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় কাদের জন্য? এই কোশ্চেনটা কিন্তু হোলি ক্রসের টেস্ট পেপারের কোশ্চেন, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় রিপিট করছিল। তাহলে হিসাব বিজ্ঞান আর্থিক প্রতিবেদন তৈরি করে বহিস্থ তথ্য ব্যবহারকারীদের জন্য, কিন্তু কেন?
যাতে করে তারা বিনিয়োগ সিদ্ধান্ত নিতে পারে। তো এইখানে হিসাব বিজ্ঞান তথ্য সরবরাহ করে কেন? বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার জন্য। ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনাগত সিদ্ধান্ত এটা পরে, আগে হলো আর্থিক হিসাব বিজ্ঞান গুরুত্ব দেয় বহিস্থ তথ্য ব্যবহারকারী, আর বহিস্থ তথ্য ব্যবহারকারী মানে হচ্ছে কি বিনিয়োগ সিদ্ধান্ত। তো আশা করি এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তো পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ প্রত্যেকটা অংশ আমি আলোচনা করার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।